আসলে এই যে দৃশ্যগুলা, বিকালবেলা যখন রইদ পড়ে, রইদ পড়ার পরে যখন এই সবুজে ঘেরা প্রকৃতির মধ্যে যাওয়া হয়, যাওয়ার ফলে মনটা এত একটা আনন্দিত হয়, একটা ফিল জাগে, যেমন এই কাজের প্রতি মন মানসিকতা বসে, মাইন্ডটা ফ্রেশ থাকে। দিঘির পাড়ের ভিউটা দেখতে খুবই ভালো লাগে। তো এত সুন্দর একটা মনোরম পরিবেশ, চিন্তা করলাম আমিও একটু ক্যামেরাবন্দি হয়ে যাই। তো ক্যামেরাবন্দি হইলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। এখানের মধ্যে দেখবা অনেক কিছু আছে। এরপরে যখন সাইটের বিছরা আছে, বিছরা যখন সব ফসলে ভরে, তখন সবুজের যে একটা ভিউ হয়, দেখতে খুবই ভালো লাগে। আবার দেখবা পানি হইলে সারা দিকে এই পানিয়ে ভরপুর থাকে। এই ভিউটা দেখতে আরও এই খুবই ভালো লাগে। এখানের মধ্যে রাখালতলি আছে, ভৈরবতলি আছে, তারপরে শ্মশানঘাট আছে। আর এখানের মধ্যে এত সুন্দর একটা ভিউ হয়, বিকালবেলা আইলে বিকালের ভিউটা দেখতে খুবই ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা, একটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করিয়া সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।